অনুকে যেদিন নিয়ে যায় তার বাবা সেদিন তুহিন চৌধুরী ওয়াহিদকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে দিয়েছিল। পরের দিন জ্ঞান ফেরার পর ওয়াহিদ যেন হিংস্র জন্তু হয়ে গেছিল। বাড়ির সমস্ত জিনিসপত্র ভেঙে চুরে তছনছ করে ফেলেছিল। যেসব গার্ড ওয়াহিদকে ধরে রেখেছিল তাদের কয়েকজনকে ধরে সে মারতে মারতে রক্তাক্ত করে ফেলছিল। তবুও ওয়াহিদ থামেনি। তার চোখে শুধুই রাগ আর প্রতিশোধের রাগ। হ্রস্ব উকার্ণ নিজের অজ্ঞান অবস্থার কথা মনে করে তার ভেতরে যেন হিংস্রতা আরও বাড়ছিল। যাকে সামনে পাচ্ছে তাকে ধমকাচ্ছে, মারছে। পুরো বাড়ি যেন এক যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছিল সেদিন। তুহিন চৌধুরীর ওপর তার রাগ সীমা ছাড়িয়ে গেছে। ক্রোধে চিৎকার করে বলে উঠে সে, হয় আমার বউকে এনে দিবেন, না হলে আমি বাড়িতে আগুন লাগিয়ে দেব, ধ্বংস করে দেব সব। গার্ডদের কেউ সাহস করে তার সামনে আসতে পারছিল না। পুরো বাড়ি যেন তার ক্রোধের প্রতিচ্ছবি হয়ে উঠেছিল। টেবিল, চেয়ার, শোপিস সবকিছু ভেঙে চুরমার করে ফেলছিল। একসময় তার বোন ওহি এসে তাকে থামানোর চেষ্টা করল। ভাইয়া শান্ত হও প্লিজ, এভাবে কিছু হবে না। অনুকে ফিরিয়ে আনতে হলে তোমাকে ধৈর্য ধরতে হবে। তোমার কথায় অনু নিশ্চয়ই ফিরবে। কিন্তু ওয়াহিদ ততক্ষণে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। সে চিৎকার করে তার বাবাকে উদ্দেশ্য করে বলল, আমি এখনই যাব অনুকে আনতে। তোমাদের কারো কিছু করতে হবে না। অনুকে তুলে আনতে আমার এক সেকেন্ডের ব্যাপার। তুহিন চৌধুরী গম্ভীর স্বরে বলল, কেন অনুকে তুই ভালোবাসিস? ওয়াহিদ রাগ কন্ট্রোল করতে না পেরে দাঁত চিবিয়ে বলে উঠল, না, অনুকে আমি ভালোবাসি না, তবুও আমার অনুকেই চাই। যে কোনো মূল্যে আমার অনু কেই লাগবে। অনু ছাড়া আমার শ্বাস আটকে আসছে বাবা, আমায় যেতে দেও অনুর কাছে। সরি বাপ, অনু ফিরবে না তোর সাথে, আর সে সংসার করতে চায় না, ভুলে যা অনুকে। আফজাল খান অনুকে বাড়িতে নিয়ে আসার আজ 3 মাস কেটে গেছে। এই 3 মাসে অনু ওয়াহিদের সাথে কোনো রকম যোগাযোগ রাখেনি। ওয়াহিদ অনেকবার তার সাথে কথা বলার চেষ্টা করেছে, কিন্তু বিষয়টা সে এড়িয়ে গেছে। মনে মনে শপথ নিয়েছে যা কিছু হয়ে যাক ওয়াহিদের সাথে সে আর জীবনেও কথা বলবে না। অনু এখন ভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছে, নিয়মিত ক্লাস করছে, পড়াশোনার পাশাপাশি পরিবার নিয়ে খুব ব্যস্ত সময় পার করছে সে। ওয়াহিদের কথা প্রায় ভুলতেই বসেছে সে। এই তো আজ দুপুরের দিকে অনু ক্যানভাসে ব্যাগ কাঁধে হ্রস্ব ইকার ওই ক্যান্টিনের দিকে হাঁটছিল। ক্লাস শেষে প্রচণ্ড ক্ষুধায় মাথা ঘুরে উঠেছে। তার উদ্দেশ্য কিছু খেয়ে বাড়ি চলে যাবে। হঠাৎ সামনে অস্বাভাবিক ভিড় দেখে থমকে গেল সে। উকিঝুঁকি মেরে কপাল কুঁচকে বোঝার চেষ্টা করল আসলে কি হচ্ছে সেখানে। এত মানুষের ভিড় কেন, তাও আবার মেয়ে মানুষের। কি হচ্ছে তা দেখার জন্য অনু একটু সামনে এগিয়ে গেল। মেয়েরা যেন ঠেলাঠেলি শুরু করে দিয়েছে সামনের ব্যক্তিটিকে দেখার জন্য। এত হ্যান্ডসাম ছেলে, এ কার মনে হয় তারা জীবনেও দেখেনি। একদম চোখ দিয়ে গিলে খাচ্ছে। অনু অবাক হয়ে সামনে তাকাতে বুক ধপ করে উঠল। গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে ওয়াহিদ চৌধুরী। শরীরে ব্ল্যাক শার্ট, চোখে ব্ল্যাক সানগ্লাস, হাতে ফোন নিও এক আর কি যেন করছে ভেতর থেকে চেনার উপায় নেই এটা ওয়াহিদ। কিন্তু 3 মাসের মধ্যে লোকটা কেমন যেন বদলে গেছে। মুগ্ধ নয়নে কিছুক্ষণ ওয়াহিদের দিকে তাকিয়ে থাকলেও মুহূর্তে রাগ যেন তার মাথায় চড়ে বসে। চোয়াল শক্ত করে বলল, বউ রাগ করে বাপের বাড়ি চলে গেলে জামাইরা চিন্তা করে করে না খেয়ে শুকিয়ে যায়।
বউয়ের কাছে আসার জন্য কান্নাকাটি করে, আর এই শালা দিন দিন যেন সুন্দর হচ্ছে। লুচ্চা বেডা ভার্সিটিতে আসছে মেয়ে পটাতে। অসভ্য স্বামী। অনু আশেপাশের মেয়েদের দেখে মুখ ভেঙচি কাটল। হঠাৎ ওয়াহিদের দিকে তাকাতেই দেখতে পেল ওয়াহিদ তার দিকেই তাকিয়ে আছে। মুহূর্তে দুজনের চোখাচোখি হলো। ওয়াহিদ একদম সোজা তার চোখে তাকিয়ে আছে। চারপাশে কেমন যেন ভারী নীরবতা। অনু চোখ শাসিয়ে ওয়াহিদকে সেখানে থেকে সরে যেতে বলল, কিন্তু ওয়াহিদের কোনো প্রতিক্রিয়া নেই। তীক্ষ্ণ চোখে ইশারা করে বলল, কি হয়েছে? ব্যাস এইটুকুই। অনুর রাগে কি ঢালার মতো ব্যাপার, রাগে মুখ ভেঙচি কেটে বলল, নিকুচি করেছে তোর সংসার, এমন লুচ্চা স্বামী আমার চাই না। বলেই গটগট পায়ে সেখানে থেকে চলে যেতে লাগলো। ঠিক তখনই রাফসান সামনে এসে দাঁড়ালো। ম্যাম, স্যার আপনাকে ডাকছেন। আমি যেতে চাই না, সরে দাঁড়ান, না গেলে স্যার রাগ করবে। বললাম না আমি যাব না, আপনার স্যারকে গিয়ে বলুন তার অনেক বউ আছে, আমাকে যেন সে বিরক্ত না করে। কিন্তু ম্যাম স্যার নিকুচি করেছে আপনার স্যারের, সরুন তো। রাফসান একটু থমতো খেয়ে সরেই গেল। ততক্ষণে ওয়াহিদ নিজের অবস্থান থেকে অনুর কাছে এসে দাঁড়িয়ে পড়েছে। অনু চলে যেতে নিলে পিছন থেকে তার ব্যাগ কেউ টেনে ধরে। চলতে থাকা পা জোড়া থেমে গেল। বিরক্ত হয়ে পিছন ঘুরে বলে উঠে, আপনার সাহস তো কম না। ওয়াহিদকে তার সামনে দেখে মুখের বাণীগুলো গলায় আটকে গেল। বুক কেঁপে উঠল অনুর। হাত কাঁপছে কিন্তু মুখ শক্ত। ওয়াহিদের সামনে রাগে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে সে। ওয়াহিদ রাগ চেপে রেখে গম্ভীর গলায় বলল, অনু। অনু চোখ না তুলেই বলল, আমার ক্লাস আছে, কথা বলতে পারবো না। ওয়াহিদের ভেতরের আগুন মুহূর্তে ধক করে উঠল। অনুর ব্যাগে এক টান মেরে তাকে নিজের কাছে আনল। চোখ বন্ধ করে নিজেকে শান্ত রাখার চেষ্টা করল ওয়াহিদ। তবুও শক্ত গলায় বলল, ফোন দিলে ফোন ধরো না কেন? আমার ফোন কেটে দেওয়ার সাহস হয় কিভাবে তোমার? অনু ঠান্ডা গলায় বলল, কেন ফোন দেন, আপনার তো মেঘ আপু আছে, তাহলে আমায় ফোন দিয়ে বিরক্ত করেন কেন? ওয়াহিদ অনুর বাহু ধরে এক ঝাঁকুন হ্রস্ব ইকার দিয়ে দাঁত চিবিয়ে চিবিয়ে বলল, স্টপ আপ ইডিয়ট, বাজে কথা বন্ধ করো, চুপচাপ আমার সাথে বাড়ি চলো। অনু হাত ছাড়া দিয়ে ওয়াহিদের সেই শক্ত গ্রিপটা ছাড়িয়ে নিল। রাগে শরীরটা কাঁপছে তার, কিন্তু চোখ তুলে তাকানোর সাহস আর পাচ্ছে না। বুকের ভেতরটা ধুকধুক করে বেজে উঠছে। ওয়াহিদ এক মুহূর্ত অনুর দিকে তাকিয়ে থাকল। তার চোখের শিরা যেন লাল হয়ে উঠছে রাগে, দুশ্চিন্তায় নাকি 3 মাসের জমাটবদ্ধ কষ্টে সে নিজেই বুঝতে পারছে না। ক্ষিপ্ত গলায় বলল, অনু জেদ করো না, বাড়ি ফিরে চলো। অনু এবার ধীরে ধীরে মাথা তুলল, ওয়াহিদের দিকে তাকালো। অনুর চোখ দুটো রাগে লাল হয়ে গেছে। আমি কেন আপনার সাথে যাব? আপনার কি দরকার আমার কাছে? আমি ক্লাসে যাচ্ছি, প্লিজ মুভ। অনু। ওয়াহিদের গলা কাঁপল। অনুর বাহু শক্ত করে চেপে নিজের কাছে আনল। আমি 3 মাস একটা দিনও শান্তিতে ঘুমাইনি বউ। ফোন ধরো না, কথা বলো না, দেখা হলে এড়িয়ে চলো, আর কত জেদ ধরে থাকবে তুমি? আমাক একার আগুনে পুড়িয়ে তুমি ঠিকই শান্তিতে ঘুমাও, এটা ঠিক মেনে নিতে পারছি না বউ। স্বামী স্ত্রীর সমান অধিকার, আমিও ঘুমাতে চাই তোমার সাথে। অনুর ঠোঁট কামড়ে হাসি চাপল, মেঘ আপু আছে তো, তার সাথে গিয়ে ঘুমান, ছাড়ুন আমায়। ওয়াহিদের শরীরে মুহূর্তেই আগুন জ্বলে উঠল, মুখ রাগে শক্ত হয়ে গেল, চোখগুলো অসম্ভব জ্বলছে। চোয়াল টাইট করে অনুকে ধাক্কা দিল, যা বালদা, তোর আর বাড়ি ফিরতে হবে না, নিজ স্বাধীন মতো চলাচল কর যা। বলেও আমার চোখে সামনে আসবি না। মেঘ মেঘ করে আমার কান ফালাফালা করে দিল। কতবার বলবো মেঘের সাথে আমার কোনো সম্পর্ক নেই, মেঘের জন্য আমার মনে কিছু নেই।
কেন বুঝিস না তুই? ওয়াহিদের চিৎকারে চারপাশে কেঁপে উঠল। রাফসান এক ঢোক গিলে কিছুটা দূরে সরে গেল। ধমক খেয়ে অনু কিছুটা চমকে উঠল। চোখের কোণে পানি জমে উঠছে, কিন্তু কান্না করবে এটা ওয়াহিদকে দেখাতে রাজি নয় সে। অনুর আগে গোজগজ করতে করতে কান্না লুকানোর চেষ্টা করে দ্রুত পায়ে ক্যাম্প পাশের গেটের দিকে হাঁটতে শুরু করল। চোখের পানি আটকে রাখতে পারছে না, কিন্তু কারো সামনে দুর্বল হতে চায় না সে। পেছনে ওয়াহিদ দাঁড়িয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকল। তারপর হঠাৎই তার মস্তিষ্ক সচল হলো, ছুটে গেল অনুর পিছু। বউ, সরি বউ, আমি এভাবে বলতে চাইনি, কান ধরছি, রাগ করো না যান, ভুলেও আমার পিছু নিবেন না, আমি আমার স্বাধীন মতো চলব, আপনার সামনে না গেলেই হলো। কথাটা বলেই সে গটগট পায়ে হাঁটা ধরল। হাঁটাটা এমনভাবে যেন প্রতিটা পদক্ষেপের রাগ, অভিমান আর অপমান মিশে আছে। ওয়াহিদ হাঁটতে হাঁটতেই বলছে, বউ এমন করে না, শুনো তো আমার কথা, আমি রাগ করে এমন করেছি, ইচ্ছে করে করিনি। কিন্তু অনু শোনে না তার কথা, তোত্তারামি করে হেঁটেই যাচ্ছ। একার ওয়াহিদ তার পিছু পিছু ছুটে চলছে। একসময় বিরক্ত হয়ে ওয়াহিদ তার হাত ধরতে চাইল, কিন্তু অনু এক ছটকায় হাত ছাড়িয়ে নিল। ভুলেও আমায় ছুবেন না, আপনাকে যেন আমার আশেপাশে আর না দেখি, দেখলে একদম মেরাই দেব, দূরে থাকুন আমার থেকে। কথাগুলো বলে চলে গেল নিজ ক্লাসের দিকে। অন্যদিকে ওয়াহিদ কপাল কুঁচকে দাঁড়িয়ে রইল। মনে মনে খুবই বিরক্ত হল সে। পাশ থেকে রাফসান বলে উঠল, স্যার এটা আপনি কি করলেন? ম্যাম তো আরও রেগে গেল। কোনো জেল না, আপনি এত করে শেখালাম রাগ কন্ট্রোলে রাখুন, কিন্তু সে আপনার মেজাজকে স্যালুট স্যার। ওয়াহিদ চোখ রাঙিয়ে তার দিকে তাকায়। রাফসান ভয়ে মুখে হাত দেয়। অবাধ্য মুখ তার কিছুতে কন্ট্রোল করতে না আকারে উচিত কথা বলা থেকে। এই যে এখন মুখ ফুসকে তার জমকে রাগিয়ে দিল, এখন তার কি হবে এটা ভেবে কেঁপে উঠছে। ওয়াহিদকে যারা খুন করার চেষ্টা করেছিল, এটা ওয়াহিদ হাসপাতালে থাকাকালীনই জেনে গিয়েছিল। ওয়াহিদের ভিতর তখন আগুন ছড়িয়ে পড়েছিল তার শত্রুদের খোঁজার জন্য। ওয়াহিদ রাফসানকে ফোন করে হাসপাতালে ডেকে নেয়। রাফসান ওয়াহিদের সামনে দাঁড়িয়ে একটা ঢোক দিল, স্যার ডাক্তার আপনাকে স্ট্রেস নিতে বারণ করেছে, দয়া করে আপনি রেস্ট নিন, তাদের 2 দিন পরেও মারা যাবে। কিন্তু ওয়াহিদ রাফসানের সামনে দাঁড়িয়ে ঠান্ডা গলায় বলল, নামের লিস্ট আনো, যেদিন যে যে লোক যারাকে সাহায্য করেছে সব বের করে আনো। রাফসান কেঁপে উঠে বলল, স্যার মারার মতো কিছু। ওয়াহিদের চোখ লাল হয়ে উঠল, দাঁত চিবিয়ে বলে উঠল রাফসান, ওয়াহিদের কাজে প্রশ্ন করার বয়স তোমার হয়নি, ওদের বাঁচিয়ে রাখার কোনো দরকার নাই। রাফসান ভয় কাঁপতে কাঁপতে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। ওয়াহিদের চোখ এক আর আগুন আর কথার দৃঢ়তা তাকে স্পষ্ট বুঝিয়ে দিল এই মুহূর্তে কোনো প্রশ্ন করা তার জন্য বিপজ্জনক হতে পারে। ঠিক আছে স্যার, আমি লিস্ট নিয়ে আসছি, বলে রাফসান দ্রুত বের হয়ে গেল। তার শরীর ঘামে ভিজে গেছে, মাথার ভোগ এক আর তর চিন্তার ঝড় বইছে। সে জানে ওয়াহিদের এই রাগ ঠান্ডা হওয়া এত সহজ নয়। ওয়াহিদ একা রুমে বসে রইল। তার হাতের মুঠো শক্ত হয়ে আছে, চোখে জ্বলজ্বল করে আগুন জ্বলছে। চোয়াল শক্ত করে বলল, আমাকে শেষ করতে চেয়েছিল, হাও ফানি, তাও আবার পিছন থেকে। তারা জানে ওয়াহিদ চৌধুরীকে সামনে থেকে মারা এত সহজ নয়, সেই জন্য পিছন থেকে আক্রমণ করছিল। কিন্তু তারা এটা ভেবে দেখেনি ওয়াহিদ চৌধুরী বেঁচে গেলে তাদের কি কি দশা হবে। কিছুক্ষণ পর রাফসান ফিরে এল, তার হাতে একটি কাগজ। কাগজটি ওয়াহিদের দিকে বাড়িয়ে দিয়ে বলল, স্যার এই লিস্টে তাদের নাম আছে যারা আপনাকে খুন করার পরিকল্পনায় জড়িত ছিল।
ওয়াহিদ ঠান্ডা চোখে কাগজটি নিল এবং একে একে নামগুলো পড়তে শুরু করল। প্রতিটি নামের সঙ্গে তার রাগ যেন আরও বাড়ছিল। তাদের প্রত্যেককে টার্গেট করো, কুইক। আমি চাই তারা বুঝুক ওয়াহিদ চৌধুরীর সঙ্গে শত্রুতা করার ফল ঠিক কী হতে পারে। রাফসান কিছুটা দ্বিধায় ছিল। স্যার, আপনি নিশ্চিত? পুলিশ যদি জানতে পারে তাহলে? ওয়াহিদ একদম স্থির গলায় বলল, এই ওয়াহিদ চৌধুরীকে পুলিশের ভয় দেখাচ্ছ? থারঙ্গা, পুলিশ জানার আগেই সব শেষ হয়ে যাবে। আমি যা বলেছি তা কর, আর কোনো প্রশ্ন নয়। রাফসান মাথা নিচু করে বেরিয়ে গেল আর ওয়াহিদ তার প্রতিশোধের পরিকল্পনা নিয়ে গভীরভাবে চিন্তা করতে লাগল।